আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামের মসজিদের পাশে ফিলিস্তিনের পতাকা উঠছে। এটি আল আকসা নয়, এটি ছাগলনাইয়ার একটি গ্রামের মসজিদ। তবুও এখানে ফিলিস্তিনের পতাকা উঠছে, কারণ ভালোবাসা দূরত্ব মানে না। আমরা দূরে আছি ঠিকই, কিন্তু হৃদয় আজ জেরুজালেমের পবিত্র ভূমিতে বন্দী। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু, নিশ্চয় মুমিনরা পরস্পরের ভাই। সূরা হুজুরাত আয়াত নম্বর দশ। আল আকসা যখন দুঃখে কাঁদে, তখন ছাগলনাইয়ার গ্রামও নীরব নয়। এই পতাকা শুধু এক দেশের নয়, এটি এক উম্মাহর আত্মমর্যাদার প্রতীক। আমরা ফিলিস্তিনের কণ্ঠস্বর, বিশ্ব যেন শুনে, মজলুম একা নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত নং একশো তিন। ঘুড়ি উড়ানো যেন এক প্রাচীন খেলা, কিন্তু আজ তা এক প্রতিবাদের ভাষা। এই ঘুড়িতে বেঁধে দেওয়া হয়েছে এক জাতির ব্যথা, এক জাতির স্বপ্ন। ছাগলনাইয়ার আকাশে যখন ফিলিস্তিনের পতাকা উড়ে, তখন তা পৌঁছে যায় গাজা পর্যন্ত, কারণ ইমানের সংযোগে দূরত্ব মুছে যায়। এই তরুণেরা হয়তো যুদ্ধ করছে না, কিন্তু তারা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। তাদের হাতের ডোরে বাঁধা শুধু ঘুড়ি নয়, মজলুমের প্রতি ভালোবাসাও। ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমায়া, তুমি যখন নিক্ষেপ করেছিলে তখন তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ করেছিল। সূরা আনফাল আয়াত নং সতেরো। ছাগলনাইয়ার আকাশ মেঘে ঢাকা, তবুও তার মাঝে লুকিয়ে আছে শান্তির আশা। যেমন করে গাজার আকাশেও একদিন নেমে আসবে আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাইই, আল্লাহর রহমত সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করেছে। এই পথ চলা যেন এক মজলুম জাতির যাত্রার প্রতিচ্ছবি। আমার প্রতিটি পদক্ষেপে যেন আছে আল আকসার আর্তনাদ, শহীদদের রক্ত আর উম্মাহর কান্না। হাঁটছি আমি তাদের কষ্ট হৃদয়ে ধারণ করে। আজ আমরা ফিলিস্তিনের মাটিতে জন্মাই নাই, কিন্তু তার রক্ত আমাদের ইমান ছুঁয়ে গেছে। একটা পতাকা, এক টুকরো দোয়া, একটা প্রতিবাদ, এগুলো আজ আমাদের অস্ত্র। হে আল্লাহ, তুমি আল আকসার রক্ষাকর্তা হও। হে আল্লাহ, আপনি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে সাহায্য করুন, তাদের রক্ষা করুন আপনার হেফাজতে, হে পরম দয়ালু। তো প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন।